বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার থেকে সাত নাম্বার পর্যন্ত অঙ্কগুলো, যা সূত্র ছাড়াই আমরা মান নির্ণয়গুলো করব। দেখো সূত্র ছাড়াই কিভাবে মান নির্ণয়গুলো করতে হয়। দেখো সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই, আমরা সূত্র মুখস্থ ছাড়াই এই মান নির্ণয়গুলো করব। দেখো কত সহজে আমরা বর্গ তো পারি, যদি বর্গ পারি তাহলে আশা করা যায় মান নির্ণয় হবে। তাহলে দেখো প্রথমে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুকে আছে তারা তো অবশ্যই ফলো দেবে, এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। তাহলে প্রথমে আসি আমরা চার নাম্বার অঙ্কটা নিয়ে। দেখো চার নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে আমরা যদি লিখি, দেখো এ সমান কত দেওয়া আছে আমরা আগে লিখব। দেওয়া আছে দেওয়া আছে এ সমান ফোর কমা বি সমান কত সি, এবং সি সমান কত, সি সমান সমান থ্রি, এবং সি সমান থ্রি। আমাদের এই কয়েকটা মান দেওয়া আছে। আর মান নির্ণয় যেটা করতে হবে, তাহলে যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা মান নির্ণয় লিখতে পারি বা প্রদত্ত রাশি লিখতে পারি। তো যেহেতু প্রশ্ন আমার মান নির্ণয়ের কথা বলছে তাহলে আমি মান নির্ণয় লিখলাম। তাহলে মান নির্ণয়, মান নির্ণয়, তাহলে মান নির্ণয় কার মান নির্ণয় দেখো, four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমাদের একটা জিনিস আমরা সবসময় মাথায়, তোমাদেরকে কিন্তু আমরা যখন বর্গ নির্ণয় করা শিখেছি তখন কিন্তু আমরা কিভাবে লিখছিলাম মনে করো তো, দেখো একটু মনে করে দেখো, এইভাবে কিন্তু লিখছিলাম, দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করছিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিছিলাম, তারপরে কি এখানে বি লিখছিলাম, এখানে কি লিখছিলাম সূত্রের দুই, দুইয়ের সাথে এখানে কি লিখছিলাম এ, আর এখান থেকে বি। তাহলে এখান থেকে আমরা এ, এখান থেকে কি নিছি বি, মাঝখানে দুইয়ের সাথে প্লাস, মাঝখানে প্লাস দিয়ে আমরা এরকমভাবে লিখছি। ঠিক সেম একইভাবে আমরা এই অঙ্কগুলো, এই মান নির্ণয়ের কাজগুলো আমরা একইভাবে করব। দেখি আগে মাঝখানে আমরা লিখবো না, মাঝখানে কখনোই আগে লিখবো না। দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, মাইনাস আছে দিলাম, প্লাস দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন চারকে যদি স্কোয়ারের ভেতরে লেখো তাহলে চারের ওপরে আমরা রুট দিই, কাউকে যদি স্কোয়ারের ভেতরে লিখতে হয় তাহলে রুট দিয়ে লিখতে হবে, আর কাউকে যদি আমি রুটের ভেতরে লিখতে চাই তাহলে স্কোয়ার দিয়ে লিখতে হবে। তাহলে আমরা স্কোয়ারের ভেতরে লিখতে চাচ্ছি চারকে, তাহলে সেই ক্ষেত্রে রুট দিয়ে লিখতে হবে। রুট ফোর মানে কি আমরা জানি যে রুটের ভেতরে যদি কেউ জোড়া মিলাতে পারে তাহলে সে রুটের বাইরে আসতে পারে। চার মানে কি দুই গুণন দুই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুইয়ের জোড়া হলো, তাহলে দুইটা রুটের বাইরে, চারটা রুটের বাইরে আসলে দুই হয়ে যাবে, তাহলে দুইয়ের জোড়া মানে একটা দুই হয়ে বের হবে। তাহলে রুট ফোর মানে কি টু। তাহলে আমাদের এখানে চারকে যদি স্কোয়ারের ভেতরে লিখি তাহলে আমরা টু লিখতে পারবো, কারণ ফোরের ওপর রুট দিয়ে হিসাব করলে কত হয় টু, তাহলে এর ভেতরে টু লেখা যাবে। সাথে এর ওপরে স্কোয়ার ছিল, এর স্কোয়ারটা বাইরে লিখছি তাহলে এ লিখবো, বির ওপর স্কোয়ার ছিল বাইরে লেখা হচ্ছে তাহলে বি হবে। এখন এখানে যাও, এখানে ষোলোর জন্য, তাহলে ষোলোর ওপরে রুট করলে কত হয়, ষোলোর ওপর রুট করলে দেখো চার গুণন চার, ষোলোর ওপর রুট মানে কি দেখো রুটের ভেতরে কত চার গুণন চার, তাহলে রুটের বাইরে যদি আমি লিখতে চাই তাহলে সেই ক্ষেত্রে কত দুটা চারের জোড়া, তাহলে একটা চার হয়ে বের হয়ে যাবে। তাহলে এর ভিতরে আমরা কত লিখতে পারবো? চার বা ফোর। এখন বির ওপর স্কোয়ার ছিল, বাইরে দেওয়া আছে, সির ওপর স্কোয়ার বাইরে, তাহলে বি আর সি। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো মাঝখানে আমার কি লিখতে হবে, সূত্রে কিন্তু তোমাদের মনে আছে কিনা, সূত্রে কি লিখতে হয়? দুই লিখতে হয়। দুইয়ের সাথে এখানে কি লিখছো দেখো টু এ বি লিখছো, ইন্টু এখানে কি লিখছো ফোর বি সি। আমরা কিন্তু এইভাবেই লেখার সময় তোমাদেরকে বর্গ করা শিখেছি। তাহলে দেখো এখন তুমি গুণ করে দেখো, এটা আর তোমার মিল করার প্রয়োজন হবে না, এখন এমনি মিলে যাবে। দেখো দুই দোকানে চার, চারে ষোলো, এ আছে একটা, বি আছে দুটা, সেজন্য বি স্কোয়ার সি, দেখো এমনি মিলে যাচ্ছে। তাহলে এখন সূত্র অনুযায়ী কি লিখতে হবে, এই ব্র্যাকেটের ভিতরে আর এই ব্র্যাকেটের ভিতরে কি লিখছো সেই দুটাকে লিখতে হবে। দেখো এখানে কি লিখছি আমরা টু এ বি, আর এখানে কি লিখছি আমরা ফোর বি সি। তাহলে এই দুটো লিখবো, লেখার পরে দুইয়ের সাথে কি চিহ্ন মাইনাস, মাইনাস দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। যদি এখানে মাইনাস থাকে A square minus two A B plus B square, তাহলে এখানে মাইনাস হবে A minus B whole square. তাহলে এখানে এ বলতে প্রথম রাশি আমার টু এ বি, দ্বিতীয় রাশি হচ্ছে ফোর বি সি। এখন আমরা দেখো মান বসাবো, এর মান কত ফোর, বির মান কত সিক্স, সির মান থ্রি। আমরা এই মানগুলো এখন বসে ক্যালকুলেশন করব। তাহলে দেখো ভিতরে দুই গুণন ফোর গুণন সিক্স মাইনাস ফোর গুণন কত বির মান সিক্স গুণন সির মান কত থ্রি, তারই ব্র্যাকেটে বাইরে স্কোয়ার। এখন দেখো তো চব্বিশ দোকানে কত হয়, বা চার চার দোকানে আট, ছয় আটটা আটচল্লিশ, বা যে কোনো সাইড থেকে গুণ করলে হবে। তাহলে আটচল্লিশ আমরা পাচ্ছি, বিয়োগ হচ্ছে কত হচ্ছে চব্বিশ, চার ছয় চব্বিশ, তিন চব্বিশ কত হয় বাহাত্তর, বাহাত্তর তারই উপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখানে বাহাত্তর দেখো মাইনাসের বাহাত্তর কিন্তু বড় সংখ্যার সাথে মাইনাস, আর ছোট সংখ্যার সাথে কিন্তু প্লাস। তাহলে বড়টার থেকে যদি আমরা ছোটটা বিয়োগ করবো, বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা দিয়ে দেবো, তারই উপরে স্কোয়ার দিব। তাহলে স্কোয়ার দিলাম। এখন আসি আট আছে কত হলো বারো হবে, চার হলো আট থেকে এক, এক সাত হবে দুই হলে মাইনাস চব্বিশ হয়। তাহলে মাইনাস চব্বিশের উপরে যদি আমরা এখন স্কোয়ার করি তাহলে কত আসে একটু দেখে নিই। তাহলে মাইনাস চব্বিশ আসবে কিন্তু, তাহলে পাঁচশো ছিয়াত্তর, চব্বিশের উপর স্কোয়ার দিলে হয় পাঁচশো ছিয়াত্তর। প্রিয় শিক্ষার্থীরা মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যায়, এখানে মাইনাস আর থাকবে না। তাহলে কত অ্যান্সার হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। তোমরা ক্যালকুলেটর ইউজ করে করতে পারো। আর এখানে বাহাত্তর মাইনাস বাহাত্তর তুমি ক্যালকুলেটর ইউজ করবা কি আটচল্লিশ মাইনাস বাহাত্তর দিবা, চারচল্লিশ মাইনাস কত দিবা বাহাত্তর দিবা, দেখবা যে কত অ্যান্সার দেবে মাইনাস চব্বিশ দিয়ে দেবে। তারই উপর স্কোয়ার করলে দেখো আমরা পাঁচশো ছিয়াত্তর পেয়ে গেলাম। এখন আমরা তাহলে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব। দেখো আমাদের কিন্তু সূত্র ছাড়াই কাজগুলো হবে আশা করা যাচ্ছে। তাহলে দেখো সূত্র আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। মান নির্ণয়ের ক্ষেত্রেও দেখো আমরা ওই আগের যে কাজগুলো করেছি ঠিক সে সেম একইভাবে আমরা কাজগুলো করব। এবার আসি পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে দেখো তো কি দেওয়া আছে, আমরা যদি একটু দেখি তাহলে পাঁচ নাম্বার প্রশ্ন আমি লিখলাম। পাঁচ নাম্বার প্রশ্ন দেওয়া আছে কি আছে, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স।
সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থীরা আমাদের দেখো প্রশ্নে কি বলছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার। যদি এটাকে আমরা বলতেছি, যদি আমরা বলি দুই, পাওয়ার কত দুই করে আছে, কত করে এক্স এর ওপরে দুই, ওয়ান ভাগ এক্স এর ওপরে দুই, তাহলে দুইয়ের যদি হয় তাহলে এখানে পাওয়ার কত, এক্স এর পাওয়ার এক, এখানেও কিন্তু ওয়ান ভাগ এক্স এর পাওয়ার কিন্তু এক। একের মান যদি দেওয়া থাকে, একের মান দেওয়া থাকে আর যদি দুইয়ের মান বের করতে হয় তাহলে সেই ক্ষেত্রে উভয় সাইডে দেওয়া আছে থেকে কাজ করব, আমরা সূত্র প্রয়োগ ছাড়াই করব। কিভাবে, যারা আমরা কম পারি, যারা ভালো পারে তারা সূত্র দিয়ে করব, আর যারা আমরা একটু কম পারি কম বুঝি তাদের জন্য কি কাজ বলে দেখো এখানে হচ্ছে একের একের মান দেওয়া আছে, একের বলতে আমরা এক্সের পাওয়ার ওয়ান, ওয়ান ভাগ এক্সের পাওয়ার ওয়ান হিসেবে আছে, আর এখানে বের করতে হবে কি দেখো এক্সের পাওয়ার দুই, ওয়ান ভাগ এক্সের পাওয়ার দুই, দুইয়ের বের করতে হবে, আর এখানে একের মানটা দেওয়া আছে, যদি একের মান দেওয়া থাকে দুইয়ের মান বের করতে হলে একবার বর্গ করব, উভয় সাইডে কি করব একবার বর্গ, তাহলে দেওয়া আছে থেকে কাজ করব, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে স্কোয়ার দিলাম, এখানে দেখো থ্রি হবো, এখানে থ্রি হবে, আর এখানে কত হবে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো উভয় পক্ষে বর্গ করলে এখন এমনিতেই এক্স তোমার দুইয়ের মানটা বের হয়ে যাবে। দেখো আমরা এখন বর্গের সূত্রতে ভেঙে দেবো, মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে একটা মাইনাস একটা প্লাস, মনে আছে কিনা তোমাদের বর্গের সূত্র কিভাবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার মনে আছে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। দেখো আগের অঙ্কগুলো একটু বর্গ কিভাবে তৈরি করা হয়েছে সেটা দেখবা। তিনের ওপর স্কোয়ার মানে কি তিন গুণন তিনই লিখে দিলাম, পরে আমরা লিখবো এখানে দেখো এখানে এক্স লিখবো ওয়ান ভাগ এক্স লিখবো, এর ভেতরে প্রথম রাশি হবে, এটা কিন্তু আমাদের প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে বসবে আর প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে বসবে। এবার সূত্রের দুই লিখবো, দুইয়ের সাথে এক্স লিখবো, আবার প্রথম রাশি লিখবো, দ্বিতীয় রাশি লিখবো, দ্বিতীয় রাশি কি ওয়ান ভাগ এক্স। দেখো এই এক্স ওপরে আর নিচের এক্সটা কেটে যায়, তারপরে কি হলো বলে এক্স এর ওপরে দুই হলো, মাইনাস এখানে তো টু থাকলো, প্লাস ওয়ান ভাগ এই স্কোয়ারটা ওয়ানের ওপর দিলে ওয়ানই হয়, এক্স এর ওপর দুই হলো, সমান সমান কত তিন তিন গুণ করলে হয় নয়, তাহলে নয় হলো। এবার দুইটা যায় দেখো মাইনাস দুই ডান সাইডে পার করে দিব, তাহলে যায় হবে প্লাস, তাহলে কি হবে বাম সাইডে কি কি থাকিছে এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার থাকে, ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান কত নয় যোগ দুই, তাহলে কত হলো দেখো অতএব আমাদের দুইয়ের মান দেখো ডান সাইডে এটারই কিন্তু মান বের করতে বলছে, দেখো এটার মানই বের করতে বলছে, তাহলে আমাদের এটা বের হয়ে গেল দাম বাম সাইডে, আর মানটা কত এগারো, তাহলে অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে সেই ক্ষেত্রে ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান নয় আর দুয়ে কত এগারো, এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের উত্তর, পাঁচ নাম্বার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা এবার যদি আমরা ছয় নাম্বার প্রশ্ন দেখি, দেখো একের দোয়া আছে, তো একের যোগের থাক আর বিয়োগের থাক, যদি প্রশ্নে যদি দুইয়ের চাই, প্রশ্ন যদি দুই পাওয়ার দুই করে থাকে তাহলে সেক্ষেত্রে একবার বর্গ, কিন্তু প্রশ্নে এবার কত আছে দেখো তো এর পাওয়ার কত ফোর, ওয়ান ভাগ এর পাওয়ার ফোর, কত করে আছে চার করে, যদি চার থাকে তাহলে এখানে দুই একবার বর্গ করে এটা পাইছি, তারপরে আবারও কি করব আরেকবার বর্গ করব, তাহলে চারে যাওয়া যাবে। তাহলে কি দুই থাকলে যদি দুইয়ের চাই তাহলে একবার বর্গ, আর যদি চারের চাই তাহলে সেই ক্ষেত্রে দুইবার বর্গ করব, খুব ইজিলি হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু অনুসিদ্ধান্ত ছাড়াই কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে পারবো, অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, অর্থাৎ সূত্র প্রয়োগ ছাড়াই, সূত্র প্রয়োগ ছাড়াই এই অঙ্কগুলো আমরা তাহলে করতে পারবো। তাহলে এবার আমরা আসি ছয় নাম্বার, ছয় নাম্বার দিলাম, দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, এ প্লাস ওয়ান ভাগ এ সমান সমান কত ফোর। এখন আমরা কিন্তু দেওয়া আছে থেকে কাজ করব। দেখো প্রশ্নে কি আছে, দেখো চারের আছে, চারের মান বের করতে বলছে, চারের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেওয়া আছে থেকে কাজ করব। তাহলে কি করব বলে বর্গ করব। আমরা কিন্তু ডান সাইডে হয়তো আগের অঙ্কতে লিখি নাই, এখন একটু ডান সাইডে লিখে দেবা যে বর্গ করে। তাহলে দেখো ব্র্যাকেট দিলাম, এ প্লাস ওয়ান ভাগ এ লিখবো, ব্র্যাকেটের বাইরে দুই লিখবো, এই মুড়ো সাইডে ডান সাইডে চার লিখবো, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, লিখে দিব। কি করলাম এখানে একটু লিখে দিব আমরা বর্গ করে, হুম একটু বর্গ করলাম উভয় পক্ষে, কি কোন পক্ষে, দুই পক্ষে কিন্তু বর্গ করলাম, এক পাশে করলে হবে না, দুই পাশে করতে হবে। এখন মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে দুটা কি চিহ্ন ব্যবহার করবো, পাওয়ার কত প্লাস বলে দুই, তাহলে চিহ্ন দুটা দিবা, তোমরা চিহ্ন দুটা নিবা। এবার দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো। এখন আসি এখানে দেখো এর ভেতরে প্রথম রাশি, এর ভেতরে কি দ্বিতীয় রাশি ওয়ান ভাগে। তাহলে এখানে সূত্রে দুই লিখবা, দুইয়ের সাথে প্রথম রাশি কি এ ইন্টু দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এ লিখবো। এখন আসি এই আমরা সাইডে চারের উপর স্কোয়ার মানে কি চার গুণন চার, আমরা একটু লিখে দিলাম। এখন দেখো তো কি হচ্ছে, A square plus A A কাটে যাবে, ওপরকার এ একটা নিচে একটা এ আছে কেটে যায়, থাকে কি শুধু দুই প্লাস ওয়ান ভাগ কি এ স্কোয়ার সমান সমান কত চার চার গুণ করলে হয় ষোলো। এবার এই দুইটা ডান সাইডে গেলে কি হবে, দুইকে পার করার পরে কিন্তু আরেকবার বর্গ করতে হবে আমাদের। তাহলে দুইকে ডান সাইডে আগে আমরা পার করব, তাহলে পার করলে কি হবে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার। যদি দেখো যদি দুইয়ের চাইতো তাহলে কিন্তু একবার বর্গ করলে অ্যান্সার হতো কত, তাহলে ষোলো, ষোলো বিয়োগ দুই, তাহলে দেখো দুইয়ের মান কিন্তু আছে আমাদের, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সমান কত চোদ্দো। যদি দুইয়ের চাইতো তাহলে কিন্তু এই যে চোদ্দো উত্তর, কিন্তু আমাদের কিন্তু দুইয়ের চাইনি, কত চাচ্ছে চারে, তাহলে আরেকবার বর্গ করলে তাহলে একের থেকে দুয়ে গেলে একবার বর্গ করলে দুয়ে যাওয়া যায়, দুইয়ের ওপর আরেকবার যদি বর্গ করি তাহলে কিন্তু আমরা চারে যেতে পারবো। তাহলে এখন দেখো আমরা ব্র্যাকেট দিলাম, এ স্কোয়ার লিখলাম প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার লিখলাম, তারই উপরে স্কোয়ার দিলাম, এই মুড়া আবারও কি লিখলাম স্কোয়ার দিলাম, লিখে দিলাম আবার বর্গ করে, আবার বর্গ করে। আগের অঙ্কটাতে কিন্তু একটু লিখি নাই, তোমরা ডান সাইডে আগের অঙ্কটাতে লিখবা। এখন আসি তাহলে এবার আবারও কি হবে দেখো তো বর্গের সূত্র দিয়ে আবার ভাঙাতে হবে, তাহলে কি প্লাস আমরা দুইটা প্লাস ব্যবহার করব, দুইটা প্লাস ব্যবহার করব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এমরা কি হবে চোদ্দো গুণন চোদ্দো হবে। তো যাই হোক এখানে চোদ্দো গুণন চোদ্দো পরে গুণ করে যা হয় লিখবো আমরা। এখন এখানে প্রথম রাশি কি দেখো তো এ স্কোয়ার, এখানে ভেতরে হবে এ স্কোয়ার, এখানে দ্বিতীয় রাশি কি ওয়ান ভাগ এ স্কোয়ার, দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এ স্কোয়ার, সূত্রে কি থাকবে দুই থাকবে, দুইয়ের সাথে প্রথম রাশি কি লিখছো এক্স স্কোয়ার, আর দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এ স্কোয়ার। এবার এই এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, থাকবে কি দেখো তো একটু যদি দেখি তাহলে এখানে স্কোয়ার করে গুণ করলে পাওয়ারের সাথে পাওয়ার গুণ করলে কত হয় এর পাওয়ার ফোর, প্লাস এখানে কত থাকবে দুই, প্লাস এখানে ওপরে এক নিচে এর পাওয়ার কত ফোর, সমান সমান চোদ্দো চোদ্দো গুণ করলে কত হয় একটু দেখে নিই আমরা।
চোদ্দো গুণন চোদ্দো আমরা যদি গুণ করি তাহলে একশো ছিয়ানব্বই হয়, তাহলে কত হচ্ছে একশো ছিয়ানব্বই হয়। এই দুইটা জায়গায় কী হবে মাইনাস হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে যদি মাইনাস হয় তাহলে কি থাকে বাম পাশে দেখো A to the power four plus one ভাগ A to the power four সমান সমান ডান সাইডে গেলে একশো ছিয়ানব্বই বিয়োগ একশো ছিয়ানব্বই বিয়োগ কত দুই, অতএব কত আসছে, অতএব A to the power four plus one ভাগ A to the power four সমান সমান একশো কত চুরানব্বই। এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো আমরা তাহলে কি আমরা কিন্তু ছয় নাম্বার প্রশ্নটারও কিন্তু তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে আমরা কি বুঝলাম, যদি দুইয়ের চাই তাহলে প্রশ্ন যদি একের দেওয়া থাকে এর দুইয়ের যদি চাই তাহলে একবার বর্গ করলে পাচ্ছি, আর যদি চারের থাকে তাহলে চারেরটা যদি চায় মান নির্ণয় যদি চারের মান নির্ণয় করতে বলে তাহলে আমরা কিন্তু অনুসিদ্ধান্ত প্রয়োগ ছাড়াই কিন্তু দুইবার বর্গ করব এবং অঙ্ক হয়ে যাবে। যারা আমরা কম পারি তারা কিন্তু এই পদ্ধতিতে করলে আমাদের সবচাইতে সুবিধা হবে, আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবোই না। এক্ষেত্রে চারের চাইলে আমরা কিন্তু দুইবার বর্গ করব। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা জিনিস তোমাদের থাকতে পারে, সেটা একটু তোমাদেরকে বুঝে দিচ্ছি। এখানে এই উত্তরটা কিন্তু আরও চাইতে পারে, যেমন কেমন উত্তর দেখো প্রশ্নে যদি আমি একটু যেহেতু এই পর্যন্ত আমি একটু মিশে দিচ্ছি এগুলো তো বুঝাই দিলাম, এখন তোমাদেরকে একটু প্রশ্ন সম্বন্ধে ধারণা দিই। তাহলে দেখো এখানে কিন্তু অনেকগুলো উত্তর চাইতে পারে তোমার, এটা উত্তর চাইতে পারে, তাহলে এটা একটা উত্তর হলো, এটা একটা উত্তর হলো। এরপর দ্বিতীয়ত যদি দেখো প্রশ্নে যদি বলে যে হলে প্রমাণ করো A to the power eight plus one সমান সমান একশো চুরানব্বই একশো চুরানব্বই A to the power four, এটা যদি বলে যে এটা প্রমাণ করো তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে। দেখো এখানে তখন আমরা কাজ শেষ করবো না। প্রশ্ন যদি আট আর চার থাকে, প্রশ্ন যদি আট আর চার থাকে তাহলে বুঝে নিতে হবে তোমার চারের বের করতে হবে এবং শেষে যায় তোমাকে লসাগু করতে হবে। প্রশ্ন দেখো এর পাওয়ার আট আরেক জায়গায় চার, তাহলে এক জায়গাতে আট আরেকটা জায়গায় যদি চার থাকে তার মানে নিচের যেটা পাওয়ার কম সেটা বের করতে হবে, চারেরটা বের করতে হবে। প্রশ্ন যদি ছয় আর তিন দেখো পাওয়ার, এর পাওয়ার ছয় আর তিন, তাহলে তোমাদের বের করতে হবে তিনের, ছয় আর তিন থাকলে তিনের বের করে লসাগু করতে হবে। যেমন ধরো এখানে তাহলে লসাগু করবো, কি করব লসাগু, আমাদের কিন্তু উত্তর এই অঙ্কের জন্য উত্তর কিন্তু হয়ে গেছে, আমি জাস্ট আর একটু যদি অন্যভাবে চাই তাহলে সেই ক্ষেত্রে কীভাবে করবো। এখন দেখো তো লসাগু কী হবে, এ টু the power four, এখানে হর নাই সরাসরি গুণ হবে, এর পাওয়ার ফোর এর পাওয়ার ফোর, শক্তি কত হয়ে যাবে, এর শক্তি এইট হয়ে যাবে, চার আর চারে আট যোগ এটি হর আর লসাগু কেটে যায়, ওপরে কি আছে এক, সমান সমান কত একশো চুরানব্বই। এটাও কিন্তু তোমার একটা উত্তর চাইতে পারে প্রিয় সেক্ষেত্রে, এখানেও কিন্তু উত্তর চাইতে পারে, প্রমাণ করো এটা সমান একশো চুরানব্বই, এটাও কিন্তু উত্তর চাইতে পারে, এটাও একটা উত্তর হলো। এবার আসে তাহলে এর পাওয়ার এইটকে রাখলাম প্লাস ওয়ানকে বামে রাখলাম, এটাকে ডান সাইডে পার করে দিলে ভাগ আছে আর সাথে যায় গুণ হবে, এটা কিন্তু এই যে এটা আছে, সেই ক্ষেত্রে এখন দেখো একশো চুরানব্বই এ টু the power four, এটাও কিন্তু একটা উত্তর। তাহলে কয়টা উত্তর হলো দেখো তিনটা উত্তর। এটাকে যদি আবার বাম পাশে নাকি ডান পাশে যদি জিরো করে দেয় তাহলে সেটাও আরেকটা উত্তর হবে, এর পাওয়ার এইট প্লাস না বা এটা যদি বাম পাশে তাহলে মাইনাস একশো কত চুরানব্বই A to the power four plus one equal কত জিরো, এটা আরেকটা উত্তর। তাহলে এটা আরেকটা উত্তর হতে পারে। আবার দেখতে পারো যে প্রশ্নে এরকমও বলে দিতে পারে যে প্রমাণ করো যে A to the power four plus A to the power minus four সমান সমান একশো চুরানব্বই প্রমাণ করো। তাহলে একশো চুরানব্বই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই লাইন থেকে দেখো, এই লাইন থেকে আমরা কাউকে যদি নিচ থেকে উপরে ওঠে তাহলে সেই ক্ষেত্রে দেখো এটির পাওয়ার কি, এর পাওয়ার কি প্লাস ফোর, যদি নিচ থেকে উপরে ওঠে তাহলে সেই ক্ষেত্রে পাওয়ারটা মাইনাস ফোর হয়ে যায়, অর্থাৎ এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এর পাওয়ার ফোর সমান কত একশো চুরানব্বই যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে এটার থেকে কি এই যে এর power four power plus four, যখনই নিচ থেকে উপরে উঠছে তখন পাওয়ারের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ নিচে প্লাস ছিল উপরে ওঠার কারণে মাইনাস হলো। তাহলে এটাই হবে আমাদের, এটা আরেকটা উত্তর বা প্রমাণিত লিখতে হবে যদি প্রমাণ করতে বলে, আর যদি দেখাও যে বলে তাহলে শুট লিখতে হবে। তাহলে এই অঙ্কটার কতগুলো উত্তর, এক এক দুই তিন চার, এই যে পাঁচটা উত্তর হতে পারে, বা যেটা চাবে আমরা সেই দিকেই যাব। আমরা দেখে নিলাম। এবার আসি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এবার আমরা সাত নাম্বারের কাজটা করব। সাত নাম্বার অঙ্কটা কি আছে একটু যদি দেখি, তাহলে দেওয়া আছে, আমাকে লিখতে হবে কি দেওয়া আছে, এম সমান সমান সিক্স কমা এন সমান সমান সেভেন হলে আমাদের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি একটু লিখলাম মান নির্ণয়, মান নির্ণয়, আমার তাহলে একটু মান নির্ণয় লিখলাম। এখন মান নির্ণয় লিখলাম, লেখার পরে এখন দেখো আমরা অঙ্কটাকে তুলবো। তাহলে কত আছে ষোলো, M square plus N square whole square plus কত আছে ছাপ্পান্ন, M square plus N square three M square minus two N square plus কত উনপঞ্চাশ, three M square minus two N square whole square. প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে মাঝখানে বর্গের সূত্রতে কি থাকে, মাঝখানে কিন্তু টু ইন্টু প্রথম রাশি দ্বিতীয় রাশি থাকে, কিন্তু এখানে তা দেখা যাচ্ছে না। কিন্তু তাহলে এখানে আবার দেখা যাচ্ছে ষোলো, ভেতরে আবার ব্র্যাকেটের বাইরে আবার ষোলো। তাহলে যদি আমরা বলছিলাম যে স্কোয়ারের ভেতরে ঢুকাতে হলে সেটা কিন্তু ফোর হয়ে ঢোকে, তাহলে একে যদি আমরা এর ভেতরে লিখতে চাই তাহলে কি হবে দেখো তো, এই ষোলোকে যদি আমরা স্কোয়ারের ভেতরে লিখতে চাই তাহলে রুট ষোলো করলে কত হয় চার, তাহলে এর ভেতরে যখন ঢুকবে তখন চার হয়ে ঢুকবে। তাহলে চার দ্বারা আমি যদি গুণ করে দিই তাহলে কি হবে ফোর এম স্কোয়ার প্লাস কি ফোর এন স্কোয়ার হবে, four M square plus four N square whole square plus এখানে থাক মাঝখানে থাক, আমরা এখানে যাব। এবার উনপঞ্চাশের ওপর রুট করলে কত হয় সাত, তাহলে এই সাত আকারে সাত আকারে দুটার সাথে গুণ হবে। তাহলে উনপঞ্চাশ যদি স্কোয়ারের ভেতরে লিখতে চাচ্ছি তাহলে সাত আকারে হবে, তাহলে তিন সাতটা কত হয়, তিন সাতটা আমাদের হবে কত, তিন সাতটা একুশ, এম স্কোয়ার মাইনাস সাত দুকোনো কত হবে চোদ্দো এন স্কোয়ার, তারই উপরে হোল স্কোয়ার। দেখো আমরা কিন্তু যখন এই উনপঞ্চাশের যখন বাইরে ছিল তখন যখন আমরা বাইরে নিব তখন কিন্তু এখানে কিন্তু সাত কমন আছে, সাত যখন স্কোয়ারের বাইরে নিয়ে আসবা তখন সাতের ওপরে স্কোয়ার ধরে কিন্তু চলে আসবে, তাহলে সাত সাত উনপঞ্চাশ হয়ে বের হয়ে আসবে। আর ভেতরে যখন দেবা তখন আবার রুট আবার দিয়ে ভেতরে নিয়ে নিতে হবে। এখন আসি তাহলে উনপঞ্চাশকে ভেতরে ঢুকে দিলাম। এখন দেখো এই যে এখানে তাহলে প্রথম রাশি দেখো এটার সাথে এখন তাহলে কত আছে, তাহলে এখানে চার ঢুকবে, দেখো চার করে ঢুকবে, আর এটার সাথে সাত। তাহলে আমরা এটাকে যদি এখন তাহলে কি লেখা যায় টু, সূত্রের কত টু, এটার ভেতরে আমরা তাহলে ভেতরে লিখতে চাচ্ছি, তাহলে এর ভেতরে চার, এর ভেতরে ছাপ্পান্নর দেখো আমরা যদি একটু লিখি তাহলে টু টু গুণন ফোর গুণন কত সেভেন, দেখো তো সাতাশটা ছাপ্পান্ন হয় কি না, চার সাতটা কত আঠাশ, দুগুণ ছাপ্পান্ন হয়ে যাচ্ছে। তাহলে পরের লাইনে না হলে কি আমরা কি M square plus N square, M square plus কি এন স্কোয়ার, আরেকটা হচ্ছে three M square minus two N square, এটা লিখলাম। এখন দেখো এর ভেতরে আমরা চার দিব আর এর ভেতরে আমরা সাত দ্বারা গুণ করব, তাহলে দ্বিতীয়টাকে, তাহলে এখানে থাক, তাহলে কি আছে four M square plus four N square divided whole whole square bracket plus two, এখানে তাহলে ফোর ঢুকে দিচ্ছে, তাহলে কি থাকবে দুই থাকবে, চার এখানে দিলে কি হবে four M square four M square, এখানে দেখো এখানে যা হবে তাই এখানে তাই হবে, প্লাস ফোর এন স্কোয়ার, আরেকটা হবে এখানে সাতটা ঢুকে দিলে কত হবে এটার মতো হবে, তাহলে কত একুশ এম স্কোয়ার মাইনাস সাত দুগুণে কত চোদ্দো এন স্কোয়ার প্লাস এখানে কি হবে একুশ এম স্কোয়ার মাইনাস কত চোদ্দো এন স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা জিনিস দেখো, এই যে এটা আমরা এখন যদি ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা প্রথম রাশি, আর এখানে ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। এটা প্রথম রাশির ওপর স্কোয়ার, এখানে যায় দ্বিতীয় রাশির ওপর স্কোয়ার, টু ইন্টু প্রথম রাশি দ্বিতীয় রাশি, তাহলে কি লেখা যায় টু ইন্টু প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি লেখা থাকে তাহলে প্রথম রাশি আর এখান থেকে দ্বিতীয় রাশি নিব, প্লাস দিব, হোল স্কোয়ার দিব। তাহলে সূত্র কি আমাদের এখান থেকে হোল স্কোয়ার দিতে হবে, প্রথম রাশি four M square plus four N square, তারপরে কি প্লাস প্লাস দুই প্লাস দিব, প্লাস দেওয়ার পরে দেখো একুশ এম স্কোয়ার কত একুশ এম স্কোয়ার মাইনাস কত চোদ্দো এন স্কোয়ার এন স্কোয়ার, তার উপরে আমাদের এই স্কোয়ারটা দিতে হবে চোদ্দো এন স্কোয়ার, তারপরে ব্র্যাকেট তার উপরে দুই। এবার আসি আমাদের মানটা বসে দেবো, দেখো কার কার মান আছে, দেখো আমাদের এম এর মান ছয়, এন এর মান হচ্ছে সাত। এখন মান বসে দেবো এবং ক্যালকুলেশন আমরা করব। এখন আগে যোগও করে নিতে পারো, দেখো একুশ আর চার একুশ এম স্কোয়ার, এখানে ফোর এম স্কোয়ার, তাহলে একুশ আর চারে কত হয়, তাহলে আমরা যদি যোগ করি একুশ আর চারে পঁচিশ, তাহলে পঁচিশ এম স্কোয়ার, আর এখানে দেখো চোদ্দো এন স্কোয়ার, আর এখানে চোদ্দো এন স্কোয়ার হচ্ছে মাইনাস চোদ্দো এন স্কোয়ার আর plus four N square, minus চোদ্দো থেকে প্লাস চার চলে গেলে মাইনাস দশ দশ এন স্কোয়ার থাকে, তার উপরে আবার স্কোয়ার আছে। আমরা এখন মান যদি বসে দিই তাহলে পঁচিশ গুণন এম এর মান কত, তাহলে ছয়, তার উপরে স্কোয়ার বিয়োগ দশ গুণন এন এর মান কত সাত, তারই উপরে স্কোয়ার, তারপরে ব্র্যাকেট তারই উপরে আবার স্কোয়ার। এখন দেখিনি ছয় ছয় ছত্রিশ, পঁচিশ গুণন ছত্রিশ, এখানে পঁচিশ থাকলো এখানে ছয় থাকলো, ছয়ের উপর স্কোয়ার করলে কত হয় ছত্রিশ, তাহলে পঁচিশ গুণন ছত্রিশ আর এখানে দশ গুণন উনপঞ্চাশ, সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ। তাহলে এখন দেখি পঁচিশ গুণন ছত্রিশ,
Are equally important in a society.
পঁচিশ গুণন ছত্রিশ নয়শো, পঁচিশ গুণন ছত্রিশ আসিচ্ছে আমাদের এখানে নয়শো, নয়শো বিয়োগ এখানে দশ গুণন উনপঞ্চাশ, দশ গুণন সাত সাতটা উনপঞ্চাশ হয়, সেই দশ গুণন উনপঞ্চাশ চারশো নব্বই, চারশো নব্বই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার।
Every
তাহলে নয়শো বিয়োগ আমাদের চারশো নব্বই করলে কত হয় সেটা একটু যদি দেখি, তাহলে এই পদ্ধতিতে করলে আমাদের সহজ হলো। তাহলে নয়শো বিয়োগ চারশো নব্বই, নয়শো নয়শো
আর ক পঁচিশে মে কার বার্থডে?
নয়শো বিয়োগ চারশো নব্বই, চারশো নব্বই ইকুয়াল দিলে চারশো দশ হয়, চারশো দশ হচ্ছে, তাহলে ভিতরে হচ্ছে চারশো কত দশ, তারই উপরে স্কোয়ার। তাহলে চারশো দশের উপর স্কোয়ার মানে কি চারশো দশ গুণন চারশো দশ, বা অ্যান্সার লিখলাম অ্যান্সার চারশো দশ, তাহলে চারশো দশ গুণন চারশো দশ ইকুয়াল যদি দিই তাহলে সেই ক্ষেত্রে এক ছয় আট, এক ছয় আট, এক ছয় আট, এক শূন্য শূন্য, এক শূন্য শূন্য, এটা হচ্ছে আমাদের তাহলে কয় নাম্বার প্রশ্নের সমাধান, আমরা সাত নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক থেকে সাত পর্যন্ত দেখো আমরা কিন্তু মান নির্ণয়ের সূত্র প্রয়োগ ছাড়াই কিন্তু আমরা মান নির্ণয়গুলো করলাম। এই একইভাবে যদি আমাদের পরবর্তী অঙ্কগুলো দেখো মান নির্ণয় সূত্র প্রয়োগ ছাড়া কিভাবে আমরা পরবর্তী অঙ্কগুলো করতে পারি, আর তার জন্য অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।
ছয় দুগুণে বারো, দুই হাতে।